আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জুমা মোবারক। জুমার দিন আসলে ভিডিওটা করলাম এই কারণে, দোকানে বসে আছি, কাস্টমার নাই, রাস্তা তো গাড়ি ঘোড়া নাই। এই যে দেখেন, রাস্তা একদমই ফাঁকা, একদমই ফাঁকা, গাড়ি ঘোড়া নাই। কিন্তু কি করব, ডিউটি ডিউটি। প্রবাসীর জীবনটা ছিল এরকম, আপনি মন চাইলে সব কিছু করতে পারবেন না। মন চাইছে যে আজকে জুমার দিন হয়তোবা দোকান সকালে খুললে কাস্টমার হবে না, কিন্তু তারপর আপনার time to time duty করতে হবে। এটি হচ্ছে প্রবাস। হয়তোবা আমাদের দেশে থাকলে হয়তোবা আমরা এই চিন্তা করতাম যে জুমার দিন যেহেতু সকালে দুপুরে বেচা কিনা হয় না, রেস্ট করি। কিন্তু এই প্রবাসের জীবন এটা হয় না, কারণ এটা করা সম্ভব না। কারণ ডিউটিকে মানতে হবে আর ডিউটিকে শ্রদ্ধা করে যেতে হবে। রিজিকের মালিক আল্লাহ, রিজিক দেওয়ানোর মালিক আল্লাহর হাতে, তাই আপনি পরিশ্রম করে যেতে হবে। একা বসে রয়েছি দোকানে, কাস্টমার না, তাই ভিডিওটা করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা প্রবাসী আছে আমাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। আমরাও দোয়া করব আপনারা দেশে যারা আছে ওনারা যদি ভালো থাকে, আমরা আসলেই প্রবাসী যারা আছি আমরা অনেক সুখী, কারণ আমাদের ফ্যামিলির সুখটি আমরা প্রবাসীরা চাই। হাজারো কষ্টর মাঝে যখন প্রবাসীরা শোনে ফোন দেওয়ার পরে যে দেশের মানুষগুলো সুস্থ আছে, ভালো আছে, একটু হাসি খুশি আছে, তাদের থেকে খুশি আর কেউ হতে পারে না। সবচেয়ে খুশি হয় যখন দেশের মানুষগুলা একটু হাসি মুখে কথা বলে, ওইটাই সবচেয়ে বড় পাওয়া থাকে প্রবাসীরা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।